অখিলেশ আর মুক্তামাসির এবার গোপন সম্পর্ক আড়াল থেকে দেখে ফেললো বিহান, কম্পাস আর ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঋতুজা ঘরের মধ্যে বারবার সেই কথাগুলি মনে করতে থাকে আর অস্বস্তি বোধ করতে থাকে। অন্যদিকে দেখা যায় অখিলেশবাবু ঘরের মধ্যে বসে বসে ভাবতে থাকে সে ঋতুজার কথা। ঋতুজা সমস্ত কিছু ঘর থেকে বের করে নিয়ে গেছে। তখনই সেখানে চলে আসে মুক্তামাসি। মুক্তামাসি এসে বলতে লাগলো, অখিলেশ এভাবে এ রাগ করে না খেয়ে বসে থাকলে কি হবে, তোমাকে তো কিছু খেতে হবে। তখন অখিলেশ বলতে লাগলো, দেখতে পেয়েছো ঘর থেকে সবকিছু বের করে নিয়ে গেছে। তখনই মুক্তামাসি বলতে লাগলো, হ্যাঁ নিয়ে গেছে তো, সেটা নিয়ে গেছে কারণ ওকে সব কিছু থেকে তুমি বাদ দিয়ে দিয়েছো ঋতুজা, সেই জন্য রেগে সব কিছু নিয়ে গিয়েছে, তার উপর আমাকে সমস্ত অধিকারটা দিয়েছো, তাই তো সে আরও রেগে আছে। তবে তোমাকে একটা কথা বলে রাখি, ঋতুজা যে ধরনের মেয়ে সেটা আমি বেশ ভালো করে জানি, ও শান্ত হয়ে বসে থাকবে না, ও কিন্তু তোমার বিরুদ্ধে লড়বে। আর ওই কলেজটা কিন্তু ওর শ্বশুরমশাই, ওর শ্বশুরমশাই কিন্তু ওকেও সেই অধিকারটা দিয়েছে, তাই সে ওর সেই অধিকারটা নিয়ে কিন্তু সিম্প্যাথি দেখাবে কলেজের স্টুডেন্টদের কাছে, এমনকি বিহানের কাছে। ও কিন্তু লড়বে, তাই তোমাকে তোমাকে শক্ত হতে হবে। অখিলেশ তখন বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, এটা হতে পারে না। আমি যে আমি যে কেন এই কাজটা করছি সেটা তো ওকে বলতেও পারছি না, কারণ আমি মোনালিসা দাদুর সাথে একটা ডিল করেছি আর সেই ডিলটা কিন্তু আমাকেই কিন্তু কমপ্লিট করতে হবে, তাই আমি ওই কথাটা ওকে বলতে পারিনি। এইদিকে কম্পাস হঠাৎ করে বলতে লাগলো, মা তোমার কি হয়েছে? তখনই ঋতুজা বলতে লাগলো, কই না তো কিচ্ছু হয়নি, চল চল অনেক রাত হয়েছে ঘুমিয়ে যাব। তখনই কম্পাস বলতে লাগলো, মা আমি তোমাদের বাড়িতে আসার পর না তোমাদের অনেক ক্ষতি হয়েছে। তখন এই কথা বলতে কম্পাস বল এর কথা শুনে ঋতুজা বলতে লাগলো, এসব কি বলছিস মা, তুই কি আমাদের বাড়ির ব্যাপারে কি এতটাই কষ্টে আছিস? তখন কম্পাস বলতে লাগলো, না মা, তুমি আমাকে এ বাড়িতে বউ করে নিয়ে এসেছো, কেউ মানুক না মানুক তুমি আমাকে বউর মর্যাদা দিয়েছো, তাই আমি কেন এবারের সম্বন্ধে ভুল বুঝতে যাব? তবে একটা কথা আমি তোমাকে বলি, আমার মনে হচ্ছে আজকের এই ঘটনার জন্য আমি দায়ী। আমি যদি এই কাজটা না করতাম তাহলে তো তোমার আজকে এটা হতো না। তখনই ঋতুজা বলতে লাগলো, কেন হতো না, আলবাত হতো, আমি মনটাকে শক্ত করে নিয়েছি। এইদিকে অখিলেশ বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, ঋতুজা কিছুতেই আমার বিরুদ্ধে লড়তে পারবে না, আমি বলে দিচ্ছি তোমাকেও। তখন মুক্তামাসি বলতে লাগলো, আমি জানি ঋতুজা যে ধরনের মেয়ে, ও তোমাকে ছাড়বে না। তখন অখিলেশবাবু বলতে লাগলো, আমি একমাত্র ঋতুজার সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য হয়েছি এই কারণ আমি না একটা ডিল করেছি, আর সেই ডিলের কথা যদি আমি ওকে জানাই ও সেটা কিন্তু মানবে না, ও সেটারও বিরুদ্ধে কিন্তু আমার জন্য কিন্তু এমনভাবে আলোচনা তৈরি করবে সেটা আমি মেনে নিতে পারবো না। তখনই মুক্তা বলতে লাগলো, আমি সেটা জানি তো, আমি সেটা জানি, তাই তো তোমাকে বলছি রেগে বসে থাকলে হবে না, খাবারটা তো খেতে হবে, তারপর আমাদের শান্ত মাথায় কিছু করতে হবে। এই বলে হাত দিয়ে খাবারটা খাইয়ে দিতে থাকে। এদিকে ঋতুজা বলতে লাগলো, শুন আমি না মনটাকে স্থির করে নিয়েছি, কারণ এটা হতো, আমি জানতাম এটা আজ আজ না হলে কালকে হলো হতো, এটা একদিন না একদিন হতো। কম্পাস তখন বলতে লাগলো, কি বলতে চাইছো মা, কি হতো, তুমি কি করে জানতে? তখন বলতে লাগলো, আমি সব কিছু জানি, তুই তো অনেক বড় হয়েছিস, তুই অনেক কিছু বুঝিস, আজকে তোকে আমি একটা জিনিস দেখাবো, আয় এদিকে আয়। কম্পাস তখন বলতে লাগলো, মা তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন ঋতুজা বলতে লাগলো, আয় না তুই আমার সাথে আয়, তোকে আমি দেখে দেখালেই তুই তখন বিশ্বাস করতে পারবি। এই বলে কম্পাসকে ধরে ধরে বাইরে নিয়ে যেতে লাগলো। তখন কম্পাস বলতে লাগলো, মা বলো না তুমি কোথায় যাচ্ছ? তখন ঋতুজা বলতে লাগলো, চুপ, একদম কোনো কথা বলবি না, আর তুই আমার সাথে আয়, তারপর দেখবি, সবটা দেখলে তুই বুঝতে পারবি। তখনই কম্পাসের সন্দেহ হতে থাকে। অন্যদিকে দেখা যায় মাহি আর অরিন ঘরের মধ্যে প্ল্যান করতে থাকে। মাহি তখন বলতে লাগলো, এই কথাটা আমাদেরকে মোনাকে এক্ষুনি জানাতে হবে, না হলে না হলে মোনা আমাদেরকে পরে খারাপভাবে বলবে আমরা ওর ওর বন্ধু হয়ে শত্রুর মতো কাজ করেছি। আর তুই কি ভুলে গেছিস অরিন, আমাদেরকে কম্পাস কি করেছিল, জেম্মার হাতে আমার গালে চর মেরেছিল। অরিন তখন বলতে লাগলো, ও তো আমার গালেও চর মেরেছিল। তখনই মাহি বলতে লাগলো, ওর প্রতিশোধ তো আমাকে নিতে হবে, তাই আমাদেরকে মাহিকে সবটা জানাতে হবে। এই বলে মাহির কাছে ফোন করে। আর মাহি তখন মাহি ফোন করলে মোনা তখন বলতে লাগলো, কিরে মাহি এখন ফোন করেছিস? মাহি তখন বলতে লাগলো, একটা কথা জানানোর জন্য ফোনটা করেছি, বাড়িতে না কম্পাসের জন্মদিন পালন হবে, তোরা তো বেশ ভালো করে জানিস মা জেমা কতটা কম্পাস কম্পাস করে। তবে দাদাভাই কিছু বলেনি, দাদাভাই চুপ ছিল। আমি সেই কথাটা জানানোর জন্য কিন্তু তোকে ফোনটা করেছি। এদিকে দেখা যায় কম্পাসকে নিয়ে ঋতুজা আস্তে আস্তে চলে আসে অখিলেশবাবুর ঘরে দরজার সামনে। অন্যদিকে অখিলেশবাবু আর সেই মুক্তা মাসি দুজন একে অপরের গলা জড়িয়ে বলতে লাগলো, দেখো তুমি আমাকে এই অধিকারটা দিয়েছো, বিশ্বাস করো আমি খুব খুশি হয়েছি, আমি অনেক দিন ধরে অপেক্ষা করে বসে আছি, আজকে তুমি সবার সামনে এভাবে আমাকে অধিকারটা দেবে সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যাই কিছু করো না কেন আমি কোনোদিন তোমাকে প্রশ্ন করিনি, এমনকি করবো না, আমরা দুজন এইভাবে থাকবো। এই কথাগুলি বলতে তখন কম্পাসকে আড়াল থেকে ঋতুজা সবটা দেখিয়ে দেখিয়ে দেয়। এই এটা দেখেই কম্পাসের মাথা ঘুরে যায়। কম্পাস তখন অবাক হয়ে যায় আর বলতে লাগলো, মা মা এটা তুমি কি করে বুঝতে পারলে মা, তুমি কি আগে থেকে সবটা জানতে? তখনই ঋতুজা বলতে লাগলো, চুপ, কোনো কথা বলবি না, চল এখান থেকে চল, আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে। তখন কম্পাস বলতে লাগলো, না মা, তুমি যে জিনিসটা দেখিয়েছো সেই জিনিসটা নিশ্চয় তুমি আগে থেকে জানতে, না হলে না হলে তুমি কি করে সেটা বুঝতে পারলে? তখনই বলতে লাগলো, হ্যাঁ তুই যখন আমাকে এর আগে একটা কথা বলেছিলি তখন থেকে আমার একটু সন্দেহ হয়েছিল। তারপরে একদিন আমার কাজ ছিল, আমি বেরিয়ে গেছিলাম, ফিরতে দেরি হবে বলেছিলাম, কিন্তু আমি খুব তাড়াতাড়ি চলে আসি আর এসেই এমন মুহূর্ত দেখতে পাই। তখনই সেই মুহূর্তের কথাটা বলতে থাকে যে মুক্তা মাসি আর অখিলেশবাবু একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। আর সে তখনই অখিলেশবাবু বলতে লাগলো, তুমি তো সবসময় বলো আজকে আমাদের সেই স্বপ্নটা পূরণ হয়ে যাক, তুমি তো আমার সংসারে আসতে চেয়েছিলে। যা শুনে কম্পাসের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। কম্পাস তখন বলতে লাগলো, মা তুমি কাঁদবে না, তুমি একদম কাঁদবে না, তুমি শান্ত হও, আমাদেরকে কঠিন হতে হবে, তুমি শান্ত হও। এই বলে এ ঋতুজাকে কম্পাস বারবার করে কান্না করার জন্য নিষেধ করতে থাকে, কিন্তু ঋতুজা তখনও বারবার কান্না করতে থাকে। অখিলেশবাবুর সেই চরিত্রের কথাগুলো ভাবতে থাকে আর কান্না করতে থাকে। কম্পাস তখন বলতে লাগলো, মা তোমার কি হয়েছে, তুমি এভাবে কাঁদছো কেন? তখনই বিহান সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, মা মা বাবা নিশ্চয় তোমাকে কিছু বলেছে, তুমি আবার কেন কাঁদছো? না, আমার বাবাকে জিজ্ঞাসা করতে হবে। তখনই ঋতুজা বলতে লাগলো, না না বিহান, কিচ্ছু জিজ্ঞাসা করবি না, কিচ্ছু হয়নি, আমি বলছি তো নতুন করে কিচ্ছু হয়নি। তবে আমাদেরকে শক্ত হতে হবে, তোর বাবার সাথে তো লড়াইটা করতে হবে। কাল তোর বাবা কি করবে সেটা বুঝতে পারছি না, সেখানে তো মুক্তা তো কেউ নিয়ে যাবে, তাই আমাদেরকে শক্ত হয়ে লড়াইটা করতে হবে, বুঝতে পারছিস কি বলছি? বিহান তখন বলতে লাগলো, মা তুমি আমাকে বলো কি হয়েছে, তুমি বলো কেন তুমি এভাবে কান্না করছো? তখন বলতে লাগলো, না বাবা কিচ্ছু হয়নি, আমি বলছি তো, তবে কালকের লড়াইটা আমাদের জীবনে হবে সবচেয়ে কঠিন লড়াই, আর সেই লড়াইয়ে কিন্তু তোকে শক্ত হয়ে থাকতে হবে। এই বলে সেখান থেকে ঋতুজা ঘরে চলে যায় আর কম্পাসকে বলতে লাগলো, কম্পাস ঘরে আয়, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়বি। তখনই সেখানে বিহান জিজ্ঞাসা করতে থাকে কম্পাসকে যে নিশ্চয় বাবার ঘরে কিছু একটা হয়েছে, আমাকে কি তুমি বলবে মা আমাকে মিথ্যা কথা বলেছে? তখনই এই কম্পাস বলতে লাগলো, সমস্ত প্রশ্নের উত্তর না এক একটা উত্তরে হয় না, একদিন আপনি সব কিছু বের করে নিজে দেখতে পারবেন সেই প্রশ্নের উত্তরটা কি। এই কথা বললে তখনই বিহান বলতে লাগলো, কিছু একটা তোর অন্ত গণ্ডগোল আছে, তোমরা আমার কাছে লুকিয়েছো, আমি সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি আমার বাবার ঘরে গিয়ে বের করব। এই বলে যখনই বিহান চলে যেতে লাগে তখনই কম্পাস বাধা দিতে গেলে কম্পাসের পায়ে অনেকটা চোট লেগে যায়। কম্পাস তখন পড়ে যেতে লাগলে বিহান তখন তাকে ধরে ফেলে আর বলতে লাগলো, কি হয়েছে কম্পাস, পায়ে কি প্রচণ্ড লেগেছে? এই বলে কম্পাসকে কোলে তুলে নে আর বলতে লাগলো, দাঁড়াও আমি তোমাকে ঘর পর্যন্ত পৌঁছে দিচ্ছি। কম্পাস তখন অবাক হয়ে তাকিয়ে থাকে বিহানের দিকে। বিহানও তখন বলতে লাগলো, শুনো আমি তোমাকে একটা কথা বলি, তুমি যত হেয়ালিপনা করো না কেন এই প্রশ্নের উত্তর আমি বের করে ছাড়বো, সত্যি কি বাবার ঘরে কি হয়েছে সেটা আমি জানবো। কম্পাসের এই উত্তরে তখন ঋতুজাও অবাক হয়ে যেত। বন্ধুরা, সত্যি কি বিহান জানতে পারবে তার বাবার সেই নোংরামোটা?